আসসালামু আলাইকুম গাইস, দেখতে দেখতে আমাদের সন্তান ছয় মাস অতিবাহিত হয়ে গেল, আমাদের আব্দুল্লাহ ছয় মাস অতিবাহিত হয়ে গেছে। এখন তাকে কিছু আসলে বুকের দুধের পাশাপাশি উল্লাফা কিছু খাবার বা আগলা কিছু খাবার খাওয়াতে হবে। সেই জন্য আজকে তার আম্মা তার জন্য খিচুড়ি রান্না করবে, গাজর, আলু। আর কালকে আমাকে বলছিল যে পোলার চাল আনার জন্য, আমি বলছিলাম যে ঠিক আছে তোমাকে পোলার চাল এনে দিব, তারপর তুমি খিচুড়ি রান্না করবে। কিন্তু তার এখন মনে হয়ে গেছে যে আমি যে পোলার চাল আগেও নিয়ে আসছিলাম বাড়িতে আমরা খাওয়ার জন্য, সে পোলার চাল ওই যে রয়ে গেছে প্যাকেট চাল।
মনে হয়ে গেছে গাছ।
এটা হচ্ছে চিনি গুঁড়া সুগন্ধি চাল, চিনি গুঁড়া চালটাও ভালো। এই চাল দিয়ে আজকে আমার বাবাটার জন্য, আমার বাবাটা আমার কুলে ঘুমিয়ে আছে, যদি আপনাদের দেখাই, এই এই আমার বাবা সে ঘুমিয়ে আছে কুলের মধ্যে, যে ব্যাগের মধ্যে কুলের ভিতরে, এটার মধ্যে উঠলে আসলে তার একটা শরীরের মধ্যে অন্যরকম একটা ফিল করে, সেই জন্য ঘুমিয়ে যায়। কিছুক্ষণ পরে সে ঘুমিয়ে পড়ে। এটা দেওয়ার সাথে সাথে আপনার সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট যদি নিয়ে হাঁটি তাহলে ঘুমিয়ে যায়। আর সে এখন ঘুমাইতেছে, ঘুম থেকে ওঠার পরে যে খিচুড়ি রান্না করতেছে তার জন্য তার আম্মা অল্প একটু খিচুড়ি রান্না করবে। তাকে আগে কখনো আমরা খিচুড়ি দিইনি তার মুখে, আজকে ফার্স্ট তাকে খিচুড়ি দিব। তো অল্প আর একটু বেশি করে রান্না তা পাচ্ছ কেন না,
ও একটু কিছু খাইতো না,
তা পাচ্ছ তা পাচ্ছ তা পাচ্ছ না, দিন যাবো হ্যাঁ খাই পড়তে।
একটু খাবো, একটু খাইতো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বেরোন।
আচ্ছা কবে আনবি?
আচ্ছা অল্প করে রান্না, অল্প একটা গাজর কিংবা ফুল, অল্প একটু,
না একটু দিও, একটু আর একটু কিছু
ছোট্ট বাবার জন্য ছোট্ট আয়োজন, ছোট্ট বাবাটার জন্য ছোট্ট আয়োজন। এক এক মুষ্টি চাল, অল্প একটু ডাল, আর এখানে আছে হাফ হাফ গাজর আর হাফ আলু, সবকিছু হাফ হাফ।
গাজর, হাফ আলু,
কারণ সে আগে কখনো খায়নি, তাকে আজকে ফার্স্ট আমরা খাওয়িয়ে দেখবো এগুলা খায় কিনা। তো ভিডিওটা আপনাদের সাথে পরে আবার শেয়ার করবো যে ঘুমে থেকে ওঠার পরে যে খায় কিনা। তো এতক্ষণ আমাদের রান্নাটা হয়ে যাক। আর কি দিবার সাথে অন্য শাক থাকলে দেওয়া যেত না।
সবজিগুলো দিয়ে দিলাম,
এই খিচুড়ি রান্না হইতেছে, সবজি দিয়ে দিয়েছে সবগুলো, সব উপকরণ একসাথে দিয়ে দিয়েছো না, গাজর, আলু, এখানে আছে চিকন চাল যেটা আমরা পোলা রান্না করি, পোলার চাল, আর আছে ডাউল, আর এখানে আছে আদা রসুন, হালকা একটু জিরা, আদা রসুন।
চাউল, আদা রসুন, একটু জিরা,
আসলে এখানে যতটুকু পরিমাণ এর একটু আন্দাজ করে অতটুকু পরিমাণ একটু নিতে হবে।
একটু হলুদ,
হলুদের গুঁড়া হালকা একটু, আর ছোট্ট বাচ্চা, একেবারে ছোট বাচ্চা, মরিচের গুঁড়া তো দেওয়া যাবে না, সাবধান, ওগুলো দিবেন না মরিচের গুঁড়া।
একটু তেল, কি খাওয়ানি ভালো তেল দিই হালকা একটু করে দিয়ে
আর তেলটা আসলে দেওয়া ঠিক নয়, ঘি দিতে হয় এগুলোতে, বাসায় ঘি নেই সেজন্য হালকা একটু তেল, বাস বাস হালকা একটু তেল। আর এগুলো রান্না করবে আমাদের এখন যে ইলেকট্রিক যে চুলা, আমাদের ইলেকট্রিক চুলাতে এগুলো রান্না হবে।
তেল বাঁচে নেই, আগলা লাগা ফেলে দেবো।
খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আসলে এগুলোতে পানি দিতে নাই, অনেকে আসলে পানি দিয়ে দেয়। পানি দিলে হলো কি যে এগুলো যা সবজির যে একটা গ্রান থাকে ওই গ্রানটা থেকে যায়। আর আপনারা যদি এই গ্রানটা যদি দূর করতে চান তাহলে প্রথমে একটু ভেজে নেবেন শুকনো অবস্থায় চাউল যেগুলো আপনারা ধোয়ার পরে শুকনো অবস্থায় এগুলো ভেজে নেবেন। এখন আস্তে আস্তে কিছুক্ষণ ভাজার পরে একটু কালার আসবে না, হালকা হালকা একটু কালার আসবে। কালার আসার পরে আপনারা বুঝতে পারবেন এগুলোতে পানি দেওয়া লাগবে। তখন হালকা একটু পানি দিয়ে তারপরে আস্তে আস্তে পানি দিয়ে পরিপূর্ণ করে নেবেন যতটুকু লাগে। আপনারা অনেকেই ভুল ধারণা থাকে যে ইলেকট্রিক চুলাতে তাড়াতাড়ি রান্না হয় না। দেখেন আমি বসাইছি কেবল এক মিনিট হয়েছে, এক মিনিটে দেখেন যে বুদবুদ উঠে গেছে। তার মানে ইলেকট্রিক চুলা এটা একেবারেই নর্মাল নয় যে গরম হয় না বা তাপ হয় না, ভালোই রান্না হয়। আমার সকালের রান্না অথবা বিকালের রান্না এই ইলেকট্রিক চুলাতে আমরা রেঁধে থাকি। এই ইলেকট্রিক চুলাগুলো যদি আপনাদের লাগে, যদি ক্রয় করতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল আমি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন যে ইলেকট্রিক চুলা দেওয়া আছে, আপনাদের যেটা চয়েস হয় সেটা আপনাদের ক্রয় করতে পারবেন। দেখেন নিচে যে পানিটা ছিল পানিটা শুকিয়ে গেছে। আর এইভাবে এইভাবে একটু ভাজা ভাজা করবেন। খিচুড়ি রান্না করার জন্য আপনি একটু ভাজা ভাজা করতে হয়। একটু ভাজা হয়ে গেলে তারপরে যদি লেগে যায় তাহলে দেখবেন লেগে যাইতেছে, তখনই পানি দিয়ে দেবেন আপনারা। এখন লেগে যাইতেছে আর সুন্দর কালার হয়ে গেছে, সেই জন্য এখানে পানি দিয়ে দিচ্ছে। পানি দেওয়া হলো, পানি দিয়ে এখন নাড়াচাড়া করে দেবে। ওই বাবা কি খাইতেছো দেখি? বাবা কই বাবা? আব্বা কি খাও? বাবার জন্য ফার্স্ট খিচুড়ি তৈরি করলাম, দেখি সে আজকে এই খিচুড়িগুলো খায় কিনা। সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিচ্ছে তার আম্মু। দাও ট্রাই করে দেখি এগুলো খাই কিনা। যদি আজকে খাই তাহলে প্রতিদিনই তার জন্য একটু একটু করে রান্না করা হবে। বাবা কি খাও দেখি দেখি, আব্বু কি খা? আব্বু কি খাইতেছে তুমি? হুম বাবা কি খাইতেছে? হুম সে মোবাইলের দিকে তাকিয়ে আছে। এই এই দেখো এগুলা কি, এগুলা কি বাবা? এই এই এগুলা কি বাবা? হুম ধরো ধরো সিরা, হুম সিরো সিরো সিরো।
হুম, এই যে খাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম
হুম
হুম এই বাবা কি করে? খাও খাও, মজা খাও, সুন্দর।
হ্যাঁ
সে এর আগে খায়নি সেই জন্য উঠিয়ে দেয়।
দেখি ধরবো রসুন তারপর একটু দিছি, আমার এক গোয়া ফালাই।
হ্যাঁ ওরে বাবা রে ধরতেছে। হ্যাঁ
খাও খাও, মজা খাওনি।
কি করতেছে? খাও, কি বলা বেটা, এরকম হলো। দাও পানি দাও, পানি দাও। তাকে আসলে একটু একটু করে দিয়ে অভ্যাস করতে হবে প্রতিদিন, হালকা একটু একটু দিয়ে। এই বাবা সিঁড়ি দিয়ে দিল কেটে রে বাবা, সিঁড়ি দিছে, যাবো না এদিকে যাবো না।
তুই যাবো পানি খাবা?
হুম, পানি ঠান্ডা হয়েছে, ওই নাক দা পানি পড়তেছে।
যাও, পানি খাও। পানি দেখাইতারে,
পানি খাইছো? হ্যাঁ বাবা।
পানি আজকে কত? হুম, হাতে বাড়াইছে, খাইব। হ্যাঁ, হাতে ধরে খাইব। হুম, হাতে না। হুম, খাও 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 খাও।
পালাই দিল। ওই যে তার খাওয়া লাগতো না।
কেমন করে দেখছো?
মানি খাবা? না, মাম খাও আব্বু, মাম খাও, মাম। হ্যাঁ বেটা, মাম খাবো।
এত পানি খাবো না।
ওই ভালো দিছি, ওই ভালো দিছি,
এরকম হলো কেমনে?
ওই যে ভালো দিছে, আরো শরীর ভরা গেছে মনে হয়।